নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপর অনেক দিন পর একটু বসেছিলাম রোদে। তো ওই যে আমার যা এসেছে, তো একটু গল্প করছিলাম। আর আমরা তো চা খাই না জানোই তো, দিদি চা বানিয়েছিল, তো রোদে বসে একটু চা খেলাম আর একটু গল্প করলাম। আর এদিকে কিন্তু দেরি হয়ে গেছে কাজের অনেকটাই। তো এই যে ছোটো দিনের বেলা, মানে সকালে যদি একটু বসি রোদে বসা যায় তাহলে কিন্তু কাজে পরে তাড়াহুড়ো লেগে যায়, আর যেই কথা সেই কাজই কিন্তু। আর এদিকে কিন্তু এই যে আমার তাড়াহুড়ো লেগেই গেছে কাজে। তো আজকে ভাবছিলাম ঘরটাকে একটু ডিপ ক্লিন করব। তো কেন করব? তো বাড়িতে যে ধান নেওয়া হয়েছিল, ধান পেটানো হয়েছে, ধান ওড়ানো হয়েছে, এগুলো পরিষ্কার হয়েছে। তো এগুলো করার পরে ঘর দোরগুলো একটু কিন্তু নোংরা হয়েছে, ধুলো পড়েছে। যেহেতু ঘরে সিলিং নেই, অনেকটাই ধুলো কিন্তু পড়েছে। আর এগুলো ঘরের মধ্যে আসলেই দেখবে চোখের মধ্যে পড়ে খালি, যে যে জায়গাটা নোংরা হয় সেই জায়গাটাই কিন্তু আগে চোখ যাবে। তো এই যেদিকে ভাবলাম বিছানাটা কেচে দেই, তারপরে দেখি একটু একটু করে এটা সেটা মানে ক্লিন করতে করতে সমস্তই ক্লিন করা হয়ে গেল। আর আমাদের দেখবে ঘরে একটা জিনিস যদি মানে পরিষ্কার করতে আসি তখন আরেকটা জিনিস পরিষ্কার করি, এরকম করতে করতে তখন ভাবি তাহলে পুরোটাই করে নেই। আর এদিকে তাড়াহুড়ো করেই কিন্তু ঘরটাকে আমি এই যে পরিষ্কার করে নিলাম। তো এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের বললামই। আর শীতের সকাল দেখবে, সকাল মানে দেখতে দেখতে ঘুম থেকে উঠতে উঠতে 7টা বেজে যায়। আর 7টা থেকে মানে 10টা এত তাড়াতাড়ি বেজে যায়। আর 10টা বাজলো মানে বেলাটা শেষই হয়ে গেল, তখন আর কাজে একদমই কিন্তু বেলার সঙ্গে আর পারা যায় না। তো এদিকে যে ঘরটাকে একটু মোটামুটি করে ক্লিন করলাম, মোটামুটি কি একটু ভালো করেই ক্লিন করে নিলাম। আর বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো আরও ঘরের মধ্যে বেশি এসে হয়। আর এখন যেহেতু স্কুল বন্ধ আছে এর জন্য ঘরে থাকে, এটা সেটা মানে খেলে। আর আমার মেয়ের একটু কাটাকুটির অভ্যাস আছে, তো কাগজ দিয়ে এটা বানাবে সেটা বানাবে, এখানে সেখানে গুজে রেখে দিবে। তারপরে যে তাকটা পরিষ্কার করতে আসলাম, আর এটা কয়েকদিন পর পরই কিন্তু আমি পরিষ্কার করি। এই যে ঘরটা ঝাড় দিলেই না ধুলোগুলো উড়ে, আর এখানটায় ঝাড়, আর এখানে টুকিটাকি জিনিসগুলো রাখা আছে। আর বাচ্চা কাচ্চা ঘরে থাকলে টুকিটাকি এটা সেটা কিন্তু ধরো বিস্কুটের কৌটো বা মুড়ির কৌটো এটা সেটা কিন্তু রাখা হয়। তারপরে কিন্তু এই যে ঘর ক্লিন করে দুপুরে রান্না বান্না করে নিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিও তো অনেকটাই বড় হয়ে যায়। আর রান্না করলাম, মাছ রান্না করেছি ফুলকপি আলু দিয়ে, নিরামিষ করেছি। আর মাছের তেল ছিল সেটাই এই যে ভেজে নিয়েছি বেগুন দিয়ে, আর এখানটায় আছে ভাত। তারপরে এই যে দেখো আজকে কিন্তু অনেকটা দুধ আছে, তো কেন এতগুলো দুধ রেখেছে আজকে? তো আজকে একটু মানে পিঠে খাওয়ার প্ল্যান আছে, তো এর আগেও খেয়েছিল পিঠে। আর বাঙালিদের মানে শীত আসলে তো পিঠে পার্বণ লেগেই থাকে, গরমের সময় তো সেরকম খাওয়া হয় না, আর শীত আসলে কিন্তু ওই পিঠে মানে টুকিটাকি কম বেশি খাওয়া হয়। তো এর আগে তো কয়েকদিন চিতই পিঠা খাওয়া হয়েছিল সেই নাটাই পুজো উপলক্ষে। তো আজকে ভাবছিল যে একটু চষি পিঠে, মানে অনেকদিন থেকেই বলছিল বাড়ির বাচ্চাগুলো যে চষি পিঠে করো, চষি পিঠে করো। আর এগুলো যে কয়েকদিন কাজের ঝামেলা গেল, এর জন্য আর হয়নি। তো আজকে আমার যাও এসেছে, তো ভাবলাম তাহলে মা বললো তাহলে আজকে তাহলে চাল ভিজিয়ে রাখি। আর চষি পিঠেতে সেরকম অতটা চালের গুঁড়ি লাগে না বেশি, তো অল্প করে চাল ভিজিয়েছিল। আর এদিকে রান্না হয়ে গেছে, দুধটা আমি এখন এই যে উনানে গরম আছে উনানটা এখন দিয়ে রাখি। তো এখন জাল করবো না দুধটা, আর বড় কড়াইতে আজকে দিয়েছি দুধটা, অনেকটাই দুধ ছিল। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, রান্না বান্না হয়েছে। আর আমি আজকে যে একটা পুরোনো ধ্যাদের একটা নাইটি পরেছিলাম স্নান করে, কারণ অনেক কাজ ছিল এদিকে, মানে রান্না বসিয়ে দিয়েও কিন্তু আমি এদিকে ধান ঘেটেছিলাম, ধান যে সিদ্ধ করেছিলাম সেগুলো আজকে শুকায়নি, তো আজকে ফাইনালি শুকিয়ে যাবে, সেগুলো আজকে বস্তায় ভরে রাখবো। তো এর জন্য এই নাইটিটাই পরেছিলাম। পরে বিকেলে সমস্ত কাজকর্ম সেরে কিন্তু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এটা ছেড়ে নিব। তো এদিকে এখন রান্নাবান্নার কাজটা তাড়াহুড়ো করে করলাম। আর এদিকে রান্নার কাজটা মানে শেষ করলে মনে হয় যেন একটা অনেক বড় কাজ শেষ হয়। তো এদিকে রান্নার কাজও শেষ হয়েছে, আর এদিকে কিন্তু বেলাটাও কিন্তু অনেকটাই চলে গেছে, 3টের মতো কিন্তু বেজে গেছে। তো এদিকে যে ধান দিয়েছিলাম তোমাদের বললাম, তো ধানগুলো কিন্তু উঠোনে দেই নাই, তো উঠোনে একদমই রৌদ্র থাকে না। তো এটাই যে ঘরের পেছনটায়, পেছন বলতে গেটের সামনে, তো এখানটায় বেশ রৌদ্র থাকে, সকাল থেকে রোদ আসে এখানটায়। তো এখানটায় দিয়েছি, আর ফাইনালি শুকিয়ে গেছে ধানগুলো, আর বস্তায় কিন্তু ভরে নিয়েছি। তো যে নিচের যে ধানগুলো থাকে সেগুলোকেই এখন আর কি একটু ঝেড়ে নিচ্ছিলাম, নিচের ধানগুলোতে ধুলোবালি থাকে। তো এই যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বিকেলের একটু কাজ ছিল বাকি, সেটাই করতে গেলাম। তো এই যে গাছের ডালগুলোতে আরও পাতা বাকি ছিল, সেগুলো পাতাগুলোই কাটতে গেলাম। আর ওইখানটায় দেখো দুই যে আমার বসে আছে, তো গল্প করছিলাম, আর এইখানটায় কিন্তু কাজ করছিলাম। আর দেখবে কাজ করতে করতে মানে যে গল্প করলে কিন্তু কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে যে ওদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পাতাগুলো কাটা হয়ে গেছে।
ফ্রেন্ডস,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চেহারার কি অবস্থা।
দিদি বলছে হাই বন্ধুরা, আমরা বলে হ্যালো বন্ধুরা।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করেছি, তো যে আমার যা এসেছে, বড় যা, আমার
নমস্কার বন্ধুরা, আমি এসেছি অরুণাচল প্রদেশ থেকে, আর বদ্দি ভাই
যাকে তো দেখেছই, আমারে কই
আমি এসেছি শিলিগুড়ি থেকে।
এসেছে শিলিগুড়ি থেকে।
আমাকে বলতে দিচ্ছে না, ওদের টাকা শুনে নাও।
আমরা হচ্ছে বড় ব্লগার।
আমরা এখন চষি পিঠা বানাবো, হ্যাঁ শেয়ার করব, দেখাবো, খাবো।
হ্যাঁ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা শুনলে এখন ওদের কথা, এখন আমার কথা শোনো। তো যে খাওয়া দাওয়া করে বিকেলে এদিকটা আসলাম, একটু কাজ ছিল সেটাও করলাম। তো ওই যে দিদি, তো এই দিদি এসেছে আজকে, ওই দিদি এসেছে কালকে। তো ওই যে দুজন এখানে বসে আছে।
পরশুদিন এই।
পরশু দিন। তাহলে বন্ধুরা এখন রাখি, অনেক কাজ আছে, তো তোমাদের সাথে শেয়ার করব কি করি না করি।
ভুল করে ফেলছে।
তারপরে যে সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে এখন এই যে সন্ধেবেলা কিন্তু এদিকে পিঠে বানাতে চলে এসেছি। তো পিঠের মধ্যে শুধু চষি পিঠেই কিন্তু বানানো হবে, অন্য কোনো পিঠে আর বানানো হবে না। তো এদিকে যে মা গরম জল করে দিয়েছে, গরম জল করে কিন্তু গরম জলে চালের গুঁড়োগুলো কিন্তু এই যে বড় বড় মানে হাত দিয়ে মানে দলা করে ছেড়ে দিয়েছে, সেগুলো বয়েল হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিয়ে কিন্তু আটার মতো মেখে নিতে হবে, সুন্দর করে মেখে তারপরে কিন্তু এই যে চষি পিঠেটা বানানো হবে। আর দেখবে আগের দিনে মানুষের কিন্তু কাজের একটা আইডিয়া বেশি থাকে সব কিছুতেই, মানে তাদের মানে সেটা কিন্তু আইডিয়াটা বেশ ভালো থাকে। তো আমাকে বলেছিল করার জন্য, আর আমি কিন্তু এভাবে এটা কিন্তু করতে পারি না। তো ওই যে গরম জলে অনেকে মানে চালের গুঁড়ো মানে গুলে ব্যাটার করে অনেকে ছেড়ে দিয়ে তারপরে কিন্তু বানায়। তো মা আবার অন্যভাবেই কিন্তু করছিল। তো ওই যে দেখো এটা মানে অনেকটাই গরম, হাতা দিয়ে তুলে নিয়েছি। তো এখন এই যে আটার মতো কিন্তু এটাকে মেখে নেওয়া হচ্ছিল সুন্দর করে। তো এই যে এই পিঠে বানানোর কাজগুলো কিন্তু একা হাতে কিন্তু মানে করতে অনেকটাই দেরি হয়, তো সবাই মিলে লেগেছিলাম জন্যই তাড়াতাড়ি কিন্তু হয়ে গিয়েছিল। তো এই যে দেখো এখন এটাকে সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, আর গরম গরমই কিন্তু মাখতে হয়, তা না হলে কিন্তু এই যে ভিতরে মানে গুটি গুটি হয়ে যায়। তারপরে এই যে দেখো চষির জন্য এরকম লম্বা লম্বা করে মানে করে তারপরে কিন্তু চষিগুলো কাটবো। আর সবাই জানো চষি কাটতে, তো তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো এই যে সবাই মিলে গল্প করছিলাম, আর এদিকে কিন্তু চষিগুলো কিন্তু বানানো হচ্ছিল। আর এই যে শীত আসলে কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু পিঠে পায়েস কম বেশি কিন্তু খাওয়া হয়ই। তো এই যে এর আগেও তো চিতই পিঠা খাওয়া হয়েছিল, পাটিসাপটাও খাওয়া হয়েছিল। তো সেরকমভাবে অত খাওয়া হয়নি, অল্প অল্প করে বানানো হয়েছিল। যেহেতু সবাই থাকে না বাড়িতে, সবাই মানে থাকলে পরে তাহলে বেশি করে বানালে সেটা মানে সবাই মিলে খেলে ভালো, খেলে আর কি ভালো লাগে। তো সবাই থাকে না, আমার বর থাকে না বাড়িতে, বড় ভাসুর মানে সেও থাকে না, সেজো ভাসুর সেও থাকে না। তো ওই যে শীতের সময় যদি সবাই মানে একজন দুজন করে আসে তখন এই যে মানে একটু একটু করে বানানো হয়, আর এসে থাকলে পরে কিন্তু বানানো যায়। তো ওই যে দিদি এসেছিলো, তো থাকবেই না বলছিল, জোরজবস্তি করে রেখে দিয়েছিল। তো রেখে তারপরে কিন্তু ওই যে একটুখানি চাল ভিজিয়েছিলাম শুধু চষি পিঠে করার জন্য। আর ভাস্তাটা অনেক দিন থেকে মর্জি করছিল চষি পিঠে খাবে, তো চষি পিঠে এদিকে বানানো হচ্ছিলো। আর মেয়ে বলছিল কি গুড় দিয়ে করলে খাবে না, আর এদিকে ভাস্তিও বলছিল গুড় দিয়ে খাবে না। তো ওই যে এক একজনের এক এক রকমের কিন্তু বায়না। আর শীতের দিনে দেখবে পিঠে পুলি কিন্তু গুড় দিয়েই খেতে বেশ ভালো লাগে। তো এদিকে চষিগুলো কাটা হয়ে গেছে, এখন কিন্তু এদিকে যে জাল দেওয়া হচ্ছিল। আর মা একটু গুঁড়ো দিয়েছিল আর একটু চিনিও কিন্তু দিয়েছিল, তো সবারই মন রক্ষা হয়েছিল। তো এই যে দেখো অনেকগুলো চষি হয়ে গেছিলো, তো সবগুলো চষি কিন্তু দেওয়া হয়নি, তাহলে অনেক হয়ে যেত কিন্তু। তো এই যে এক থালার চষি কিন্তু এখানটায় দেওয়া হয়েছিল। আর এগুলো জাল দেওয়ার পরে কিন্তু অনেকটাই আরও ফুলে আরও অনেকটাই হয়ে যায় কিন্তু। আর বন্ধুরা অনেকক্ষণ তোমাদের সাথে অনেক কথাই বললাম, তো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে ভিডিও তো শেষের দিকে চলে এসেছে। আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছো অথচ একটি লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু ভিডিওর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে দিবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।